Hello guys, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক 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 দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে, জানি, বাট যাই হোক একটু ব্যস্ত ছিলাম বোনের বিয়ে মিটে যাওয়ার পর অবধিও। তো এটা হচ্ছে বোনের বিয়ের আগের দিনের ভিডিও। আমি খুব ছোট ছোট ক্লিপই তুলতে পেরেছি, কারণ ভিডিও করবার মতো সময় আমি পাইনি। তো যাই হোক, সকালবেলা আমরা সেদিন এক্সটেনশন করিয়েছিলাম, মেহেন্দি পরেছিলাম। যেহেতু ওখানে গান চলছিল সেহেতু খুব বেশি মানে ভিডিও সাউন্ড দিতে পারলাম না। আমরা সন্ধ্যাবেলা কুলো টুলো গুছিয়ে যাচ্ছিলাম জল ভরতে।
তোদের দুজনকে সামনে দেখাবো আমি? তোদের দুজনকে আমি সামনে দেখাবো?
আর নামতে হবে না নাকি? নামতে
বেশি নামিস না।
হ্যাঁ, মোমবাতি তো ধরাবি আগে, তেল সিঁদুর আর দিতে হয়, তারপরে পানের মধ্যে মিষ্টি দিয়ে। হ্যাঁ, তারপরে হ্যাঁ তুই দে, আমি ধরি, তুই দে।
তাকাও তাকাও।
ছোট কাকিমা যাও না একটু সামনে।
ওই তো বলছে তো,
ওই একটা সিঁড়ি না, মার নামিস না।
আরে সরো দাদা,
জলের মধ্যে পড়লেই হলো।
লাগালে
উলু দাও। আয়, এই মধুমিতা আয়। কেন?
ওরা আবার বলে জলে নামবে, আবার বলে জল নিচে দেখাই যাচ্ছে না মাকে।
বাবা কি মশা রে।
পড়বি ফুলমাসি, মশার কামড় খেয়ে নে।
আরে ভাই আমাকে ফেলবে, নিজে পড়বে। মেয়ে একটু এক সেকেন্ড তাকাও।
অত কাছ থেকে তোল, একটু দূর থেকে তোল।
রিঙ্কু ধরো 6 জন হয়েছে তো।
এবার কি দেবো? এবার বান বাতাসাটা দিয়ে দে, দিয়ে ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালিয়ে দে।
ধরেছিলাম ওই কাকিমারে, আবার ছেড়ে দিলাম।
দুই হাতে করে এরম করে দে।
হ্যাঁ, এরম করে ছেড়ে দে। হ্যাঁ, সে বলছে ধূপকাঠি মোমবাতিটা দেখিয়ে মিষ্টিটা দিলে,
এ বেশ ভাই, এর ওপরেই মিষ্টিটা দে।
বলেছো কালকে আসবো জল ভর্তি।
হ্যাঁ মিষ্টিটা দিলেই তলিয়ে যায়। বাতাসাটা দিলে
তালি
দেখিয়ে পাড়ে দিয়ে দে।
আমাদের বাড়িতে না বোনের জামাই লাগে, সকালবেলা জল ভরতে আসলে জল কেটে জল ভরে না চাকু দিয়ে, জামাই লাগে,
অনেকের আছে বাবা মা করে।
জামাই দিয়ে জল ভরে, মেয়ে জামাই আসে চাকু দিয়ে জল
জল তেল হয়ে গেছে হাতে।
না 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 না, তোর হাতে জল ছিল বলে দে, আমি ধরিয়ে দিই, নলে নাহলে ভাই থেকে লাইটার নে।
কেন? না না, এই দিকটা তো শুকনো। এই লাইটার দে।
লাইটার আছে কার কাছে দে।
না রে, জল হয়ে গেছে হাতে।
শোভনদা চলে এসেছে, তোরে দেখে দেখ।
ওই বাবা
শোভনদা ওরা এখানে যাচ্ছিল উলুর আওয়াজ শুনে আর বাড়ি যায় না, এখানে চলে এসেছে।
হ্যাঁ ধরছে, মির হাতে জল ছিল।
দাঁড়া দাঁড়া,
আদি কই রে সাদা?
ওই যে
টাকা 2 মিনিট।
আচ্ছা, এখন তো এদিক দিয়ে যাবে।
আবার অন্য দিক দিয়ে যাবো।
আরে ওই পুলিশ মামা, এদিকে তাকান।
দেখিস কিন্তু পিছল, যে কোনো এক জায়গায় দিয়ে দে রে, এই পাটটায় দিয়ে দে।
দে না, ওই গিটের উপরে গেঁথে দে।
নিচে গাঁথার জায়গা আছে নাকি? জলের মধ্যে ধরবে না।
চাতালটার উপর দিয়ে দে।
জলের উপরে হবে না, তুই এই শুকনো জায়গাটা দে।
কোথাও শুকনো নেই। আচ্ছা দে না, হবে। এই চাতালটার উপর দে না।
দিয়ে দাও।
তাহলে এই চাতালটার উপর দে।
ওইখানটা দিয়ে দে।
দেখবি দেখবি কিন্তু ধরবা মামি।
পিছলা ওখানে।
ও ধূপকাঠিটা দিবি কোথায়? হাওয়া আজকে বিশাল হাওয়া।
ওই এমনি দাঁড় বসিয়ে ওই শুইয়ে দে না হলে।
হেলান দিয়ে দে।
এমনি শুইয়ে দে।
ঘাড় কাত কি হয়? ঘাড় কাত মানে কি মানুষ হলো না? ও দাঁড় করানো।
আরে না, স্পন্ডিলাইসিস হয়েছে।
আরে এমনি শুইয়ে দে চাতাল।
ওখানে শুয়ে যেটুক জলে দাও না।
তাকাও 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 তাকাও। স্পেশাল মেম্বারসদের মধ্যে একজন।
আমার ছবি তুলছিস?
আমি স্টাইল করে বলে দিচ্ছি, আমি স্টাইল করে বলে দিচ্ছি। এদিকে আয়।
না, আরে টাকা বলো।
এদিকে আয়। এদিকে আয়।
হ্যাঁ, এরকম না, এরকম মেয়েরা জানিস।
এত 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 এত।
চলো এদিকে চলো, এদিকে চলো।
এ ছোট বনু চল না, ছোট বনু যাওয়া হয়েছে, চল না।
বাবা এদিকে
চল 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 বনু চল।
তো তারপরে জল টল সমস্ত ভরে এসে আমরা গিয়েছিলাম হচ্ছে যেখানে হচ্ছিল আর কি অনুষ্ঠানটা, আমাদের বাড়িতে নয়, বাড়ির সামনেই একটা ক্লাবে। তো ওখানে সমস্ত ডেকোরেশন মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো। তো ওখানে মেহেন্দির জন্যই ছোটোরা সবাই মিলে একটা নাচানাচির প্রোগ্রাম হয়েছিল আর কি, সব ছোটো ছোটোগুলো নাচছিল, তারপরে আমরাও নেচেছিলাম সবাই মিলেই আর কি, আনন্দ করার জন্য সবাই মিলে নাচ করছিলাম। এই যে বড় বনু, ছোটো বনু, আমি, বোন সবাই মিলে এই সমস্ত করে তারপর বাড়িতে এসে আইবুড়ো ভাতের অনুষ্ঠান হয়েছিল। ওটাও ভিডিও খুব শিগগিরই আসছে। চলো টাটা।